মুদি দোকানে ডিম কিনতে গিয়েছি। পাশে এক লোক বাচ্চা নিয়ে দোকানে এসেছে। লোকটা সম্ভবত শ্রমিক বা রিক্সা চালক। গায়ে মাংস নেই বললেই চলে, কণ্ঠার হাড্ডি বের হয়ে গেছে। অভাব অনটন তাকে কেমন জরাজীর্ণ করে দিয়েছে। তার বাচ্চাটারও ওই একই অবস্থা। লোকটা 250 গ্রাম তেল আর লবণ কিনতে এসেছে। বাচ্চাটা জুলজুল চোখে লজেন্সের বয়ামের দিকে তাকিয়ে আছে। বেচারা চাইতেও সাহস পাচ্ছে না। ওর বাবা সেটা বুঝতে পেরেছে, কিন্তু দারিদ্র্য মাঝে মাঝে চোখে নির্লজ্জ টিনের চশমা পরিয়ে দেয়। সেই কথিত চশমার আড়ালে ছেলের মায়াভরা মুখটা দেখে ভালোবাসায় ভেজা গলায় বাবাটা বলল, কিছু লইবি? ছেলেটা লাজুকভাবে কথা না বলে আঙুল তুলে দেখালো। বাবা হেসে লজেন্সের বয়ামের কৌটা খুলে দুটো লজেন্স বের করে ছেলেকে খুব আদর করে বলল, তিনের ঘরের নামতাটা কত বাপ? বলেই লোকটা আর চোখে সবার দিকে হালকা তাকালো। তার সেই দৃষ্টিতে কেমন একটা চাপা উত্তেজনা, যদি না পারে, সবাই তো তাকিয়ে আছে। ডিমের পুটুলি হাতে নিয়ে আমিও তাকিয়ে আছি ছেলেটার দিকে। দোকানদারও সরু চোখে তাকিয়ে আছে। এই পুস্কি পোলা নাক দিয়ে শিকনি ঝরছে, সে বলবে তিনের ঘরের নামতা। এই কঙ্কালসার ছেলে তিনে তিনে কত হয় সেটাই তো জানে না। ছেলের হাতে লজেন্স, সে লজেন্স দুটো এহাত ওহাত করছে। বাবার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। বাবার চোখের দিকে তাকিয়ে স্পোর্টস কারের গতিতে সে বলতে শুরু করলো,
তিন একে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিকে নয়, তিন চাইরে 12, তিন পাঁচে 15, তিন ছয় 18, তিন সাতে 21, তিন একে 24, তিন নং 36, তিন দশে 30।
কেমন টেনে টেনে গানের তালে মাথা নেড়ে নেড়ে সে বলে যাচ্ছে। বাবার চোখে যেন নামতার পাতাটা সেটে আছে, ও শুধু দেখে দেখে পড়ে যাচ্ছে। নামতা শেষ হলো 30 কি 40 সেকেন্ডে। শেষ করে সে একটা লজেন্স মুখে পুরল। মুখ ঝলমল করে বাবাকে বলল,
আব্বা, সাইডের নামতাটাও পারি, কমু?
সে জীর্ণ লোকটা হয়তো প্রতিদিন ঠিকমতো পয়সা পায় না। 5 টাকা বেশি রিক্সা ভাড়া চাইলে দু চারটা গালি খায়, মহাজনের গুঁতো খায়। সেই গাল ভাঙা কুজো হয়ে যাওয়া লোকটা প্রতিদিনই হেরে যায় সমাজের কাছে, সংসারের কাছে, পিতৃত্বের কাছে। আজ সে হারেনি, আজ তার অনেক বেশি আনন্দ। সবার সামনে ছেলে তার মুখ উজ্জ্বল করেছে। এবার সে আর চোখে না, পূর্ণ দৃষ্টিতে আমাদের সবার দিকে তাকালো। তার চোখে গর্বের অশ্রু, আনন্দ অশ্রু।
যে লোক শুধু পরাজিত হয় আমাদের চোখে, আসলে সে পরাজিত না, সে আসলে অনেক বড় যোদ্ধা, আমাদের চেয়ে অনেক সাহসী। আমরা তো যুদ্ধের আগে নানান পরিকল্পনা করি, কত ফন্দি ফিকির, কাকে নিচে নামিয়ে কাকে মারিয়ে আমরা উপরে উঠব। কিন্তু এই লোকগুলো কাউকে মারিয়ে ওপরে উঠতে চায় না, নিশ্চিত পরাজয় জেনেও প্রাণপণ যুদ্ধ করে যায়। যে সিঁড়ি বেয়ে আমরা তরতরিয়ে ওপরে উঠে যাই, আমরা কি জানি তাদের কাঁধের ওপরই সেই সিঁড়ি চাপানো? লোকটা আজ সাহস পেয়েছে। তিনের ঘরে নামতাটা শুধু নামতা নয়, একটা সাহস, একজন বাবার শক্ত একটা কাঁধ, একটা অবলম্বন। তিনের ঘরের নামতাটা এই দরিদ্র লোকটার স্বপ্ন পূরণের উপাখ্যান। লোকটা তার ছেলেকে কোলে তুলে ফেলল, সে কেঁদেই ফেলেছে। এই সময় হুট করে দোকানি ডিপ ফ্রিজ খুলে একটা ললি আইসক্রিম ছেলেটার হাতে দিল।
সাব্বাস, জজ ব্যারিস্টার হইয়া দেখাইয়া দিস সবাই রে। ল আইসক্রিম খা, বেশি খাইস না, গলা ফুইল্লা গেলে কথা কইতে পারবি না।
ছেলেটা খুশি মনে আইসক্রিমটা নিল। বাবা ছেলে চলে গেল। আমি ওদের দিকে তাকিয়ে আছি। দোকানদার আমাকে বলল,
আমি তো ভাইবারও পাই নাই, বান্দরটা কেমনে স্যালসালাইয়া নামতা কইয়া দিল, দেখলেননি কারবারটা?
এ কি, দেখলাম দোকানের চোখেও জল। আসলে যারা ক্ষুধার কষ্ট বোঝে তাদের একজনের মনের সাথে অন্যজনের মন একই সুতোয় গাঁথা থাকে। একজনের কষ্ট আরেকজন বুঝতে পারে, আবার আনন্দগুলো স্পর্শ করে প্রবলভাবে। আর আমরা কোটি টাকার স্বপ্নে বিভোর আর প্রতিযোগিতার উন্নাসিকতায় ভুলে যাই আমরা আসলে কি। আমি ডিম হাতে একা একাই হাঁটছি আর বলছি, তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়। আমাকেও সংক্রমিত করেছে তাদের জয়ের আনন্দ।